আজকে আমাদের ময়নাতে আমাদের প্রিয় প্রার্থী, লোকসভার প্রার্থী দেবাংশু ভট্টাচার্য আমাদের আজকে ময়নাতে এসেছে। আমরা বাসন্তী মায়ের অষ্টমী পুজো দিয়েছি, সেখানে মায়ের কাছে আশীর্বাদ চেয়েছি যে ময়না থেকে আমরা যাতে 10,000-এরও বেশি ভোটে লিড দিতে পারি এবং এই লোকসভা কেন্দ্রে আমরা 1 লক্ষর বেশি ভোটে দেবাংশুকে জিতাতে চাই, এই প্রতিশ্রুতি নিয়েছি মায়ের কাছে। সাথে সাথে আমরা আজকে বলাইপন্ডা এবং এই রামজিউ বাজারে আমরা বাগেরপুল থেকে বলাইপন্ডা চৌরাস্তা পর্যন্ত একটা রোড শো করেছি। মানুষের জনসংযোগ, মানুষের সাড়া পেয়েছি অভূতপূর্ব। আজকে রামজিউ বাজারেও আমরা আজকে সভা করলাম। মায়ের কৃপায় আজকে মানুষের ঢল নেমেছে। মানুষ তাকিয়ে আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন নিরিখে ভোট দেওয়ার জন্য। লক্ষ্মী ভাণ্ডার পেয়েছে, 100 দিনের টাকা পেয়েছে। আর যাদের বিরুদ্ধে লড়াই করতে আমাদের বিরুদ্ধে প্রার্থী দাঁড়িয়েছেন একজন উকিল দাম্ভিক, তিনি এই বিজেপি সরকার, অহংকারী সরকার, দাম্ভিক সরকার, যারা মানুষের বিরুদ্ধে কাজ করে, উন্নয়ন কিছুই করে না, এলাকার দ্রব্যমূল্য বৃদ্ধি করে, এরকম একটা সরকারকে আমাদের 25 তারিখ এই লোকসভা কেন্দ্র থেকে বিতাড়িত করতে হবে। মানুষের সবাই আজ শপথ নিয়ে বাড়ি ফিরছেন আমাদের সমস্ত কর্মীরা যে তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের ঋণকে শোধ করতে চাই আমরা। দাঁতে দাঁত দিয়ে ময়নার সমস্ত নেতৃত্ব আমরা লড়াই করতে চাই। আমরা লড়াইয়ের লড়াই নিয়ে চোখে চোখ রেখে লড়াই করে আমরা বিজেপিকে বুঝিয়ে দিতে চাই যে ময়নাতে, এই ময়নার মাটি তৃণমূল কংগ্রেসের মাটি। যে আগামী দিন বাকচার কথা যারা বলছে আমরা আপনারা মিনিয়ে নেবেন, আমরা ময়না থেকে 10,000-ও বেশি ভোট দেবো। আর যারা এই 5 বছর আমাদের এমপি হয়ে উন্নয়নের টাকা থেকে বঞ্চিত হয়েছে, 1 বছর তৃণমূলে থাকার পরে 4 বছর বিজেপির সঙ্গে যোগাযোগ রেখে মানুষের যন্ত্রণা, ব্যথা, বেদনা, 4 বছর এমপির টাকা আমরা বঞ্চিত হয়েছি। তিনি আমাদের ভোটটাকে নিয়ে ছেলে খেলামি করেছেন কাঁথির শান্তিকুঞ্জে বসে। আর যারা দিদির পরামর্শে দিদিকে কিছু ভুল বুঝিয়ে বাবাকে এমপি, ভাইকে এমপি করে 35টা পদ নিয়ে, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই। এ লড়াই বিজেপির বিরুদ্ধে, এ লড়াই পূর্ব মেদিনীপুরের শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে। তাই আমরা আজকে শপথ নিয়েছি, এই তমলুক লোকসভা, কাঁথি লোকসভা আমরা দিদির হাতে তুলে দেবই, বদ্ধপরিকর আমরা। এই শপথ নিয়ে আজকে আমরা বাড়ি ফিরছি।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।